নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রকম রেসিপি বানানোর চেষ্টা করছি, তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কিছুটা ছোলার ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দুটো সিটি মেরে নিয়েছি। আর এখানে কিছুটা সোয়াবিনটাকে আমি গরম জলে ফেলে, সেটা যেহেতু বড় দানা ছিল আমি ছোট ছোট করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। আর একটি মশলার জন্য নিয়েছি আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য মিষ্টি। এটা জল দিয়ে গুলে রাখবো। আর ফোড়নের জন্য আমি নিয়েছি জিরে, গোটা জিরে, দুটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা। এখানে গোটা গরম মশলা নিয়েছি একটি বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি আর কটি লবঙ্গ। কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এর উপরে আমি দিয়ে দিচ্ছি এই সোয়াবিনগুলো দিয়ে দিলাম এবং এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য নুনও দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আবার কড়াই কিছুটা সর্ষের তেল নিয়েছি আর ফোড়নের জন্য রাখা ফোড়নগুলো আবার দিয়ে দিলাম। ফোড়নগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি ওই মশলাটা দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য মশলার বাটি ধোয়া জলটা দিচ্ছি, এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় আমি সামান্য নুনও অ্যাড করছি। মশলা থেকে তেল বেরিয়ে এসছে, দিয়ে দিচ্ছি কটি কাঁচা লঙ্কা আর ওই ভেজে রাখা নিউট্রেলা বা সোয়াবিন, আপনারা যা বলেন তাই দিয়ে দিলাম। এবার সোয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেব। সোয়াবিনটাও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ওই সেদ্ধ করে রাখা ছোলার ডালটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফুটতে দেব। আর সামান্য নুনও আমি দিয়ে দিচ্ছি এর সঙ্গে, কারণ আমি ডালটা সেদ্ধর সময় নুন দিইনি। ডালটা সুন্দরভাবে ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথি, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো। দেখুন, দেখতে তো বেশ সুন্দর লেগেছে, টেস্টটাও খারাপ লাগলো না। তো এই রকমভাবে নামিয়ে নিচ্ছি আমি, খুব পাতলাও নামাচ্ছি না, আবার খুব বসিয়েও দিচ্ছি না, ডাল তো একটু বসে যাবে। তো এইভাবে আপনারা একবার বাড়িতে বানাবেন, দেখবেন কেমন লাগে। আমিও প্রথমবার বানালাম, খারাপ লাগলো না, আপনারাও বাড়িতে বানাবেন। ডালটা আমি নামিয়ে নিয়েছি, তো খুব সুন্দর লাগছে। এর কি নাম দেওয়া যায় আপনারা কমেন্ট করে জানাবেন, আর একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে। তাহলে আজকে এইটুকুই, নমস্কার।